ভাই ভাই, আমাদের মধ্য থেকে কেউ জালেম হয়ে উঠবেন না, আমাদের মধ্য থেকে কেউ জালেম হয়ে উঠবেন না। জালেম হওয়ার সুযোগ শেষ। যেদিন মোহাম্মদ আলীকে রশিদের হাতিয়া থেকে বিতাড়িত করা হয়েছে, সেদিনই জালেম হওয়ার সুযোগ শেষ। এ হাতিয়ার মাটি হবে, এ হাতিয়ার পথ প্রান্তর হবে মাসুমদের ঘাঁটি। মাসুমদের গর্জনে জালেমদের, মাসুমদের মাসুমদের গর্জনে প্রতিটি জালেমের ভবন বিস্ফোরিত হবে ইনশাআল্লাহ। আমরা হাতিয়াতে এসেছি হাতিয়ার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমরা হাতিয়াতে এসেছি হাতিয়ার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আমরা লুটপাট করতে আসি নাই। আপনারা দেখেছেন নিমতলের ভূমি ভূমিহীনদেরকে বুঝিয়ে দিতে গিয়ে আমরা কি পরিমাণ বাধার সম্মুখীন হয়েছি। আপনারা দেখেছেন আমরা সিএনজির সঙ্গে চাঁদাবাজি বন্ধ করতে গিয়ে কি পরিমাণ বাধার সম্মুখীন হয়েছি। আপনারা জানতে পেরেছেন হরিয়ানার ক্ষেত্রে তারা বাধার সৃষ্টি করছে, কিন্তু আপনাদেরকে বলছি হাসিনার বাধা অতিক্রম করে আমরা বাংলাদেশের মানুষকে মুক্তি এনে দিয়েছি। আপনাদের বাধা অতিক্রম করা আমাদের জন্য কোনো ব্যাপার না। আমরা সময় নিচ্ছি গুছিয়ে নেওয়ার, আমরা সময় নিচ্ছি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার। আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি পাড়া মহল্লায় এমন নেতৃত্ব প্রতিষ্ঠিত করব যেই নেতৃত্ব সারা দেশে সারা হাতিয়াতে তারা সুঘ্রাণ ছড়াবে। সাদা বাগদের মতো সাদা বাগদের মতো দুর্গন্ধ ছড়াবে না, দখলদারদের মতো দুর্গন্ধ ছড়াবে না। আমাদের নেতৃত্ব কি ছড়াবে? সুগন্ধ ছড়াবে, সুগন্ধ ছড়াবে। আমরা আমার নেতৃত্ব প্রতিষ্ঠিত করব প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে মানুষ ন্যায় বিচার পাবে। আপনাদের পাঁচশো এক হাজার টাকা করে সালিশ বিচার করার ইতিহাস শেষ হয়ে যাবে। হাতিয়ার মানুষ সচেতন, শত শত রিটায়ার্ড শিক্ষক, শত শত রিটায়ার্ড আর্মি পার্সন, শত শত উচ্চ শিক্ষিত লোকজন আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা সময় নিচ্ছি, আমরা আমাদের নেতৃত্ব দিব, তখন আর কোন ডাকাত তার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারবে না, তখন আর কোন চাঁদাবাজ নিজেকে নেতা পরিচয় দিতে পারবে না। হাতিয়ার মানুষকে কথা দিয়েছিলাম হাতিয়ার রাস্তাঘাট করে দিব ইনশাআল্লাহ, শুধুমাত্র আমি বিশেষ করে করে। কোনো ক্ষমতা নেই, এমপিও হইনি, মন্ত্রীও হইনি, শুধুমাত্র একটু পরিচিতি আছে মাত্র। সেই পরিচিতিকে কাজে লাগিয়ে গত সাত মাসে হাতিয়াতে আঠারোটি রাস্তার কাজ শুরু করিয়েছি। মেইন রোড যেটা পাঁচ বছর ধরে ভাঙ্গা চুরো সেটা সংস্কার কাজ শুরু করেছি। কোন নেতা হয়নি, কোন এমপি হয়নি, কোন মন্ত্রী হয়নি, হাতিয়ার জন্য ফেরির অনুমোদন এনে দিয়েছি। কোন নেতা হয়নি, মন্ত্রী হয়নি, এমপি হয়নি, কিন্তু হাতিয়ার সাতটা জায়গায় নদী ভাঙ্গন রোধের জন্য অফিসারদেরকে হাতিয়ায় নিয়ে এসেছি। সচিবদেরকে সচিবালয়ে বসে হাতিয়ার মানুষের উদ্দেশ্যে হাতিয়ার মানুষের উদ্দেশ্যে ভিডিও কনফারেন্সে কথা বলতে দিয়েছি। হাতিয়ার মানুষ নদী ভাঙ্গন রোধের জন্য সুফল কত খাচ্ছে। হাতিয়াতে ঈদের পরেই ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন রোধের জন্য সাময়িক ত্রাণের জন্য বস্তা পড়বে। এই সুযোগ কি শুধু আমার সাথে যারা চলে তারা ভোগ করবে? সেই যে স্পিড বোটের ভাড়া তিনশো টাকা হয়েছে সেটা কে ভোগ করবে? সবাই ভোগ করবে। কিন্তু শুনেছি এখন নাকি লাগেজ প্রতি চারশো টাকা পাঁচশো টাকা বরাদ্দ করেছে কোন এক নেতা। আপনারা দেখেছেন দেখেছেন আপনারা? সেই সকল নেতাকে বলে দিচ্ছি, আমরা ভদ্র আছি। যারা আমার হাতিয়ার মানুষজনের পকেটের দিকে হাত বাড়াবে তাদের হাত ভেঙে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে। মোহাম্মদ আলী হতে যাবেন না, মোহাম্মদ আলী হইতে যাবেন না। মোহাম্মদ আলীর পরিণতি দেখেন, ঘাট বাণিজ্য করে কোটি কোটি টাকা কামিয়েছে, কিন্তু একটি মশার মশা মারার মেশিন নিয়ে ঘুরতে হচ্ছে। এসব কাজে আসবে না। আমি আজকে বলছি, হাতিয়ার জন্য আজকে খবর এসেছে, একটি আন্তর্জাতিক সংস্থা ওয়েব এনার্জি উৎপাদনের ব্যাপারে একমত হয়েছে। তারা পনেরো মেগাওয়াটের ওয়েব এনার্জি উৎপাদন করবে। হাতিয়ার ব্যাপারে কথা বলছি, হাতিয়াতে যে সমুদ্র সম্পদ রয়েছে, হাতিয়াতে যে সমুদ্র সম্পদ রয়েছে, এই ব্লু ইকোনমিকে আমরা কাজে লাগিয়ে হাতিয়ার মানুষকে হাতিয়ার মানুষকে আমরা অর্থবিত্ত এনে দেবো ইনশাআল্লাহ। হাতিয়ার মানুষের ব্লু ইকোনমি, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ ইকোনমি হবে। ব্লু ইকোনমি সমুদ্রের পানিকে কাজে লাগিয়ে, সমুদ্রের মৎস্য সম্পদকে কাজে লাগিয়ে বাংলাদেশ উন্নত হবে ইনশাআল্লাহ। হাতিয়ার বাইরে যে পরিমাণ চর উঠতেছে, যেগুলো বরাদ্দ দেওয়া হয়েছে সেগুলো আমরা বুঝে দিয়েছি। সামনের দিকে সামনের দিকে হাতিয়ার আশপাশের যত চর হবে কোনো ভূমিদস্যুদেরকে খেতে দেওয়া হবে না। অন্তত হান্নান মাসুদ বেঁচে থাকতে সেই স্বপ্ন আর দেখেন না। বুঝে যান, বুঝে যান। আমরা আমরা মানুষের মুক্তির লড়াই করি, আমরা মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছি। আমাদের এই সংগ্রাম চলমান আছে, থাকবে ইনশাআল্লাহ। এই ঈদের বার্তা থেকে আমরা আরেকটি বলছি, আমার এখানে যারা সমর্থকরা রয়েছেন আপনাদেরকে বলছি, কেউ আমাকে গালি দিক কিন্তু কারো গায়ে হাত তুলবেন না। তাকে কাঁধে হাত দিয়ে বুঝিয়ে বলবেন, ভাই কেন গালি দিয়েছেন? মানুষকে সমালোচনা করতে দেবেন, বেশি বেশি আমাদের সমালোচনা করুক, আমরা পরিশুদ্ধ হবে। কারোর সাথে বিবাদ বিতণ্ডায় জড়িয়ে করবেন না। আমরা হানাহানির রাজনীতি বন্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা মারামারির রাজনীতি বন্ধ করবো, আমরা লাঠালাঠির রাজনীতি বন্ধ করবো। এর মধ্যে দিয়ে হাতিয়ার মানুষের মুক্তি মিলবে। সেদিন আমাদের গায়ে হাত তুলেছিল, কিন্তু আমরা হাজার হাজার থাকা সত্ত্বেও তাদের সাথে আমরা মারামারি করি নাই। কারণ মারামারি করলে দিন দিন মারামারি বাড়তে থাকবে। আমরা শান্তি চাই, শান্তিপূর্ণ হাতিয়া গড়ে তুলবো ইনশাআল্লাহ, শান্তিপূর্ণ হাতিয়া গড়ে তুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এই হাতিয়াকে দেখে সারা দেশের প্রতিটি উপজেলা হিংসা করবে ইনশাআল্লাহ। এই হাতিয়াকে দেখে সারা দেশের প্রতিটি উপজেলা হিংসা করবে ইনশাআল্লাহ। একটি দ্বীপ কতটা উন্নত হতে পারে তা আমরা দেখিয়ে দিব সারা বাংলাদেশকে ইনশাআল্লাহ, সারা বিশ্বকে ইনশাআল্লাহ। শুধু বলবো, শান্তিপ্রিয় ভাবে আমরা আমাদের সংগঠন গোছাবো, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের প্রচারণা করব, শান্তিপূর্ণভাবে আমরা চাঁদাবাজি দখলদারিত্বের প্রতিবাদ করব। সব মিলিয়ে হাতে হবে শান্তির জনপদ। এই জনপদ থেকে ইনশাল্লাহ নতুন নতুন সৎ নেতা আবির্ভূত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই বুড়িচরের মানুষজনকে যারা আজকে দূর দূরান্ত থেকে এসে আজকে এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে দিয়ে আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে হানাহানি মারামারি রাজনীতি বন্ধ হলো, শান্তির জনপদ গঠনের পক্ষে আমরা ওয়াদাবদ্ধ হলাম, ওয়াদাবদ্ধ হলাম, ওয়াদাবদ্ধ হলাম। আমরা কোনো হানাহানি করবো না, আমরা কোনো মারামারি করবো না, আমরা কারোর সাথে বাক বিতণ্ডায় জড়াবো না। আমরা আমাদের কাজটা করে যাব। আমাদের কাজ হাতিয়াতে পেরিয়ে এনে দেওয়া, আমাদের কাজ হাতিয়ার মানুষের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা, আমাদের কাজ হাতিয়ার রাস্তাঘাটের উন্নয়ন করা, আমাদের কাজ হাতিয়ার প্রতিটি জনগণের জীবন মানের উন্নয়ন করা। এর বাইরে আমাদের কোনো কাজ নেই। কোন সন্ত্রাসীর সাথে মারামারি করা আমাদের কাজ নয়, এটা প্রশাসন দেখবে। আমাদের সাথে আমাদের কোনো কাজ নয় কোনো চাঁদাবাজের বিরুদ্ধে মারামারি করা, কিন্তু আমরা জনসচেতনতা সৃষ্টি করব, এমন জনসচেতনতা সৃষ্টি করব যার মধ্যে দিয়ে সকল চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাসগুলা গণ বয়কটের মুখোমুখি হবে, মানুষ তাদের সাথে আর কথা বলবে না। এভাবেই এভাবেই আমরা এই হাতিয়াকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Fine fine fine.